Hello guys, welcome to my channel. তো গাইস এই দেখো, আগে এটা আনবক্সিং করি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। দাঁড়াও, এতে বলো তো কি আছে? হুম, এতে আছে একটা হেয়ার জেল, একটা নয় দুটো আছে। এই দেখো, তো এটা আমি চুল কোকড়া করার জন্য অর্ডার করেছিলাম, ঠিক আছে? তো দেখবো যে এতে আদৌ কি চুল কোকড়া হয় নাকি হয় না। তো চলো ট্রাই করে দেখি যে হয় কিনা। তো দুটো আছে, একটা হলো হেয়ার জেল আর একটা হেয়ার ক্রিম। আর প্রথমেই বলে দিই, এটা কোনো প্রমোশন ভিডিও নয়, কিন্তু আমি আমার চুল কোকড়া করার জন্য এই দুটো অর্ডার করেছি, ঠিক আছে? তো এই দেখো, খুব সুন্দর। আমি ইউটিউবে ভিডিও দেখেছি, তো জানতে পেরেছি এগুলো নাকি খুব ভালো। তো আমি এগুলো অর্ডার করেছি, ঠিক আছে? এগুলো অর্ডার করেছি। তো চলো ট্রাই করা যাক। প্রথমে মাখতে হয় হেয়ার ক্রিম, তারপরে মাখতে হয় হেয়ার জেল। চলো মেখে নিই। প্রথমে মাখবো হেয়ার ক্রিম। চলো বেশি করে প্রথমে নিয়ে নেবো, কম করে নেব না। প্রথম দিন একটু বেশি করেই নেওয়া যাক। দু হাত দিয়ে করতে হয় আমি দেখেছি, ওই জন্য চলো দু হাত দিয়ে করে নেবো। এরকম এরকম করতে হয়, ভালো করে মাখাতে হবে সারা চুলে। এবার মেখে নেবো হেয়ার জেলটা। চলো দেখা যাক কেমন কাজ করে। তো আমার তো লাগানো হয়ে গেছে, জানি না কেমন হয়েছে, আমি কিছু বুঝতে পারছি না। তোমরা কি বুঝতে পারছো? তাহলে কমেন্টে অবশ্যই বলো।
যে আমার চুল আদৌ কি কোকড়া হয়েছে নাকি হয়নি। তোমরা অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে? আর বলে দিই, এই দুটো ক্রিম, একটা ক্রিম একটা জেল, তো এগুলোর দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা। দুটো একসাথে ছিল, সাড়ে তিনশো টাকা নিয়েছে।
A few moments later. Five minutes later.
Guys, এটা হলো সেই কুরকুরেটা যেটা এক মাস আগে মাটির নিচে পুঁতে রেখেছিলাম। তো ওটা দেখো এরকম আছে। তো ওটা আমি ধুয়ে এনেছি, আবার কেটে দেখবো যেটার অবস্থা কেমন আছে। চলো, এরকম আছে, দেখতে পাচ্ছ? তো চলো দেখি টেস্ট করে কেমন, আদৌ কি খাওয়া যায়। হুম, ভালোই আছে, খারাপ না, শুধু স্বাদটা কিছুটা পাল্টে গেছে, এছাড়া ঠিক আছে, ওকে আছে আর কি।
Two thousand years later.
Guys, তো দেখো কেবল এই সবেমাত্র এই কভারটা দিয়ে গেলো, ফোনের কভার। তো আমার কভার খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আরেকটা অর্ডার করেছি। তো চলো আনবক্সিং করা যাক, তোমরা দেখে নাও কেমন দেখতে আমার এই কভারটা। তো যেটা ছিল সেটা খারাপ হয়ে গেছিলো, এই জন্য আরেকটা অর্ডার করতে হয়েছে। আর এটার দাম নিয়েছে একশো ছেচল্লিশ টাকা। এই দেখো, দেখেছো? আমার খুব পছন্দ হয়েছে, দেখো ভালো লেগেছে কভারটা।
A few moments later.
Hey guys, তো দেখো আমার কাছে হচ্ছে এটা একটা ক্রিম আছে, মুখে মাখা ক্রিম, কিন্তু এটা আসলে মুখে মাখা ক্রিম নয় গাইস, এতে আছে একটা মাখন বলতে পারো, এতে মাখন ভরা আছে। তো আমি আমার মাখার কাছে যাব, মাকা মানে ঠাকুমার কাছে যাব এবং ওনার কাছে গিয়ে এটা আমি প্রথমে আমি আসল ক্রিম মুখে লাগিয়ে নেবো, ঠিক আছে? মুখে লাগাবো এবং তারপরে এর ভিতরে মাখন আছে সেটা খাবো, ঠিক আছে? তো আমার মাখা ভাববে কি ও কি খাচ্ছে, মুখে মাখা ক্রিম খাচ্ছে। তো এটা নিয়ে একটা ছোট্ট একটা প্র্যাঙ্ক হয়ে যাবে। চলো তো চট করে একটা ছোট্ট একটা প্র্যাঙ্ক করা যাক, চলো।
বাবা কে কাঁদছে রে, কে কাঁদছে রে।
একটু দাও, একটু দাও।
अभी मजा आएगा ना भिड़ो।
কিরম গন্ধ?
উল্লু বানাইছি তোমারে, উল্লু বানাইছি তোমারে।
कैसा लगा मेरा मजाक? <laughs>